Banipith Sikshangan এর উপস্থাপনার আরও একটি সাজেশনের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা Calcutta University 5th সেমিস্টারের সেই সমস্ত স্টুডেন্টদের জন্য যারা বাংলা জেনারেল নিয়ে পড়ছো এবং যাদের DSE A1 পেপারটা রয়েছে, অর্থাৎ বাংলার সমাজ ও সংস্কৃতির ইতিহাস পেপারটা রয়েছে। তো চলো আজকে সাজেশনটা শুরু করা যাক। মডিউল 1-এ 1 নম্বর যে প্রশ্নটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সেটা হলো বাঙালি জাতির উৎপত্তির ইতিহাস অথবা বাঙালি জাতির নৃতাত্ত্বিক পরিচয় আলোচনা করো। 2 নম্বরে গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রাচীন বাংলার ভৌগোলিক বৈশিষ্ট্য আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, প্রাচীন বাংলার অর্থনৈতিক ভিত্তি কী ছিল আলোচনা করো। 4 নম্বর প্রশ্ন, প্রাচীন বাংলার রাজনৈতিক ইতিহাসে সেন রাজবংশটা কেমনভাবে তাদের যে রাজত্বকাল সেটা চালিয়েছিল আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, মুঘল আমলের রাজনৈতিক ইতিহাস বর্ণনা করো। এরপর যে প্রশ্নটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে প্রাচীন বাংলাতে, প্রাচীন এবং মধ্যযুগীয় বাংলায় যে বিভিন্ন ধর্মবোধগুলো প্রচলিত ছিল সেই প্রত্যেকটা ধর্মবোধ সম্পর্কে একটা ধারণা রাখতে হবে। যেমন বৌদ্ধ ধর্ম, বৈষ্ণব ধর্ম, শৈব ধর্ম, বৈদিক ধর্ম, শাক্ত ধর্ম, নাথ ধর্ম, সুফি ধর্ম, বাউল ধর্ম ইত্যাদি। এই প্রত্যেকটা সম্পর্কে একটা ধারণা রাখতে হবে। এই সবগুলো যে পরীক্ষায় একসঙ্গে পড়বে এরকম নয়, দুটো তিনটে একটা এরকমভাবে ভেঙে ভেঙে আসতে পারে। নেক্সট প্রশ্ন, বাংলার সমাজ ও সংস্কৃতিতে চৈতন্যদেবের প্রভাব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, অখণ্ড বাঙালি জাতির নির্মাণে ত্রয়োদশ শতাব্দীতে তুর্কি আক্রমণের গুরুত্ব কী ছিল আলোচনা করো। মডিউল 2 থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেটা হলো 1, ফকির আন্দোলন বা সন্ন্যাসী বিদ্রোহ, ওয়াহাবি আন্দোলন, ফরাজি আন্দোলন, সাঁওতাল বিদ্রোহ, রংপুর বিদ্রোহ, প্রত্যেকটা বিদ্রোহ খুব গুরুত্বপূর্ণ। নেক্সট, সমাজ ও শিক্ষা সংস্কারক হিসেবে রাজা রামমোহন রায়ের অবদান এবং এই একই ক্ষেত্রে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান, অর্থাৎ সমাজ সংস্কারক এবং শিক্ষা সংস্কারক, ধর্ম সংস্কারক এই হিসেবে। নেক্সট, ঊনবিংশ শতকে বঙ্গদেশে মুক্ত চিন্তার বিকাশে ডিরোজিওর ভূমিকা বা তার প্রভাব, ডিরোজিও তার নব্যবঙ্গ গোষ্ঠী, এই সম্পর্কে জেনে রাখতে হবে। এবার বলবো হচ্ছে মডিউল 3 থেকে 10 নম্বরের কিছু প্রশ্ন। সেগুলো হচ্ছে নকশাল আন্দোলন খুব গুরুত্বপূর্ণভাবে করবে, ভাষা আন্দোলন এবং খাদ্য আন্দোলন, এই তিনটে আন্দোলন খুব গুরুত্বপূর্ণ। এছাড়া স্বাধীনতা পূর্ববর্তী ভারতবর্ষে বাঙালি মুসলমানদের স্বতন্ত্র যে জাতিসত্তা সেটা বিকশিত হওয়ার কারণ, ভারতবর্ষে প্রান্তবর্গ এবং দলিত যে জনজাতি ছিল তাদের জাগরণ সম্পর্কে একটা টিকা লেখো। তো খুব ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু বড় কোশ্চেন 10 নম্বরের। এবার 5 নম্বরের কিছু টিকা সম্পর্কে বলছি, খুব গুরুত্বপূর্ণভাবে এগুলো করে রাখবে। 1 নম্বর স্কুল বুক সোসাইটি, 2 নম্বর মেকলে মিনিট, 3 নম্বর উডের ডেসপ্যাচ, 4 নম্বর ভারত সংস্কার সভা, 5 নম্বর বিদ্যুৎ সাহিনী সভা, 6 নম্বর তত্ত্ববোধিনী সভা, পরবর্তী হচ্ছে আত্মীয় সভা এবং ব্রাহ্ম সমাজ। তো তোমরা নিশ্চয়ই জানো এই সিলেবাসটা কিন্তু অনেক বড় একটা সিলেবাস, যেহেতু ইতিহাসের একটা টপিক এবং অনেক বড়, একদম সেই বাংলার যে প্রথম নিদর্শন চর্যাপদ, একদম প্রাচীন যুগ, সেখান থেকে শুরু করে পুরো আধুনিক যুগটাকে কভার করে নকশালবাড়ি আন্দোলন পর্যন্ত, মানে ভারত স্বাধীনতা পেয়ে যাচ্ছে, দেশভাগ হয়ে যাচ্ছে, তারপরের পর্যন্ত প্রেক্ষাপট, মানে বুঝতেই পারছো কত দীর্ঘ সময়ের ইতিহাস। তো অত দীর্ঘ সময়ে তো প্রচুর প্রচুর ঘটনা ভারতবর্ষের প্রেক্ষাপটে ঘটেছে। তো সেই জায়গা থেকে এটাকে ছোট করে সাজেশন করা বা সাজেস্টিভ কিছু বের করাটা খুব কঠিন একটা কাজ। তবুও আমার মনে হয়েছে এখান থেকে যে জায়গাগুলো, যে পোর্শনগুলো তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট বা এবছরের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, সেগুলোকে আমি সাজেশন হিসেবে রাখলাম। সিলেবাসটাকে অনেকটা ছোট করে চেষ্টা করলাম তোমাদের জন্য সহজ করে তুলতে। তো সাজেশনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং শেয়ার করো বন্ধুদের সঙ্গে, আর যুক্ত থেকো Banipith Sikshangan এর সঙ্গে পরীক্ষার সময় এরকম হেল্প পাওয়ার জন্য। তো আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।